ভাইয়া, Brain Development Week আসতেছে, আপনি কি জানেন?
ভাইয়া, ব্রেন ডেভেলপমেন্ট উইকটা জানি কবে?
এই ব্রেন ডেভেলপমেন্ট উইকটা কি, কবে আসছে?
নামটা শুনলে অবশ্য গেস করা যায়, তবুও বলে রাখছি, এই উইকে শিশুদের ব্রেইন ডেভেলপমেন্ট, তাদের নিউট্রিশন এবং লাইফস্টাইল ইমপ্রুভমেন্ট নিয়ে আমরা অনেক গল্প করব, অনেক আলোচনা করব। আর এই পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকছেন বেশ কয়েকজন হেলথ এক্সপার্ট।
ব্রেন ডেভেলপমেন্ট উইকে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস থাকছে মজারুর ওয়েবসাইটে, সেটা হলো একটা ব্রেইন কুইজ। এই কুইজের মাধ্যমে আপনি আপনার সন্তানের ব্রেইনের সক্ষমতা ইনস্ট্যান্টলি জেনে যেতে পারবেন।
আমাদের একটি ফ্রি ওয়েবিনার সেশন রয়েছে, যেখানে আপনার সন্তানের ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে যে কোনো সমস্যা লাইভ জুম সেশনে আপনি শেয়ার করতে পারবেন বেশ কিছু হেলথ এক্সপার্টদের সাথে। এছাড়াও আছে আরও অনেক কিছু, আর সেটি জানবার জন্য আপনাদের চোখ রাখতে হবে mojaru পেজে।